সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ এগারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ বুধবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি রাহি ডেইরি ফার্মে। খামারটা কম বেশি আপনারা সবাই চেনেন, কারণ সোহাগ ভাই দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী আর বরাবরই জার্সি গাভী নিয়ে বেশি কাজ করে। আর একসময় জার্সির টপ বিক্রয় কিন্তু আমরা সবসময় খামারকে বলে আসি, কারণ সবসময় এই টপ কিছু কালেকশন করার চেষ্টাই করে। আজকে আমরা ছোট চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কি কি জাতের গাভী রয়েছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, কি কি সুযোগ সুবিধা দিয়ে গাভীগুলো আপনাদের নিকট বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা হবে। আর দর্শক ভাইরা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক সোহাগ ভাইয়ের সাথে কথা বলি। সোহাগ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলে?
হ্যাঁ, খুব ভালো ভাই।
আপনাদের এদিকে ভাই আসাই হচ্ছে না, আপনি প্রোগ্রামের জন্য ডাকতেছেন না।
না, প্রোগ্রাম আসলে ওইভাবে দিতেই পারতেছি না। তিন চার জার্সি গরু তো নাই, ওখানেও দেখেন জার্সি নাই, দুই একটা কালেকশন করি।
আচ্ছা
আমি তো অনেক আগেকার, আমার অর্ডারই অর্ডারই থাকে, আমি অর্ডারই মালই দিতে পারি না।
আচ্ছা আচ্ছা, আপনার জনপ্রিয়তা অনেক ভাই। আচ্ছা, তাহলে অনলাইনে কখন আসবেন?
তাহলে হ্যাঁ, সেই জন্য সবাই চায় যে ভাই প্রোগ্রাম দেন না, প্রোগ্রাম দেন না।
আচ্ছা, আমার বেশ কিছু ভিডিও তো আপনার কমেন্ট পড়ছে যে সোহাগ ভাইয়ের প্রতিবেদন কেন আসতেছে না, কেন আসতেছে না, এর জন্যই আসলে আসা আরো।
আসলে হ্যাঁ, অর্ডারে মালগুলোই দিচ্ছি, আর যেগুলো ছোট গাভী থাকে দুই একজন নিয়ে যাচ্ছে, সেই জন্য ওইভাবে দেওয়া হচ্ছে না।
আচ্ছা, তাহলে সাধারণ মানুষগুলা ভাই কিভাবে আপনাকে পাবে?
আসলে সাধারণ মানুষ আমার খামারে আসতে হবে, আসে দেখে শুনে নিতে হবে।
আচ্ছা আচ্ছা
দেখা যায় আসলে একটা প্রোগ্রামে দশ বারোটা গরু না থাকলে দেখা যায়,
আচ্ছা, যে আজকে যেরকম গাভীর সংখ্যা দেখতেছি চার পিসের মতো।
হ্যাঁ ওই চার পিস মানে সর্বনিম্ন দশটা পিস গরু দিয়ে প্রোগ্রাম দিলে গা ভালো লাগে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই
না হলে এই কয়েকটা দিলে মনে হয় যে ব্যবসায়িক ছোট ছোট মনে হয়।
আচ্ছা, কিন্তু কথা হচ্ছে কি গাভীগুলা তো অ্যাড করতে হবে, অ্যাড করার আগে যদি বিক্রি হয়ে যায় কিভাবে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, দেখা যায় তিন চারটে আসে নিয়ে যাচ্ছে। আমার ভালো ভালো কিছু কাস্টমার আছে, ভালো গরু চায়, দেখা যায় ওরাই নিয়ে নিয়ে নিচ্ছে।
আচ্ছা, তো ভাই আপনাকে কম বেশি সবাই চিনবে, জনপ্রিয়তা অনেক, তারপরেও নতুন করে পরিচয়টা দিয়ে নেন নতুনদের।
আমার নাম আবু সাইদ সোহাগ, আমার ফার্ম রাহি ডেয়ারি ফার্ম। ফার্মটা হলো পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়িয়া হারোপাড়া প্রাইমারি স্কুল।
আচ্ছা, আর চৌবাড়ি হারোপাড়া প্রাইমারি স্কুল পার হয়ে আমরা বরাবরই ভাই বলে আসি টপ কালেকশন থাকে সোহাগ ভাইয়ের কাছে।
হ্যাঁ হ্যাঁ,
তো যেহেতু চারটা গাভী আছে, কি অবস্থা কালেকশনের?
কয়েক চারটাই খুবই ভালো, মানে একটা একটু খালি পার্সেন্টে কম আছে, আর সবগুলোই এ গ্রেড।
আচ্ছা আচ্ছা, মানে তিনটা পার্সেন্টেজ এ গ্রেড হবে।
হ্যাঁ, এ গ্রেডের হবে।
আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিবেন, কিভাবে কিনতেছে গাভীগুলা?
গাভীগুলো আসলে প্রেগনেন্ট জরায়ু বাটকানা, আর বাচ্চালা যেগুলো দুধের, একটা দুইটা বাচ্চালা আছে ধরেন, একটা দুধের কনফার্ম দেওয়া যাবে, আর একটা এখনো আসেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানুষ কিন্তু ভাই টাকার চিন্তা খুব কমই করে, ভালো জিনিসের চিন্তা করে, যে জিনিসটা মানে সচরাচর মিলতেছে না।
হ্যাঁ হ্যাঁ, আসলে যারা খামারি পুরাতন আমার সাথে যারা, তারা ভাই ভালো জিনিস টাকা দিয়েই নেয়, আমার থেকে টাকা দিয়েই গাভী কেনে।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। এখন বাজারটা কেমন যাচ্ছে গাভীর, জার্সি গাভীর?
আসলে যা, হ্যাঁ আগের থেকে অনেকটাই কম আছে।
আচ্ছা, কিন্তু পাওয়া যায় কম, এই হলো সমস্যা।
হ্যাঁ পাওয়া যায়, মানে বাজার কম, মানে যে গাভী দুই লক্ষ টাকা সেই গাভী ধরেন আশি হাজার পঁচাশি হাজার এরকম।
আচ্ছা, মোটামুটি বিশ পঁচিশ হাজার টাকার একটা গ্যাপ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ গ্যাপ আছে।
আচ্ছা, মোটামুটি ভাই তিন মাস পরে আপনার প্রোগ্রামে আসছি, প্রতিবেদন আপনি তিন মাসের মধ্যে খুবই কম দিচ্ছেন, তো সুযোগ সুবিধা একটু ভাই বাড়াই দেওয়া যায় না সবার উদ্দেশ্যে?
আসলে গাভী তো এখন এমনি, হ্যাঁ গাভী তো এমনি বাজার কম, তাও সুযোগ সুবিধা তো দিতেই হবে।
আপনারা ভাই বড় ব্যবসায়িক, এর জন্য আপনাদের কাছে এসে চায় ফেলি ভাই। জি জি,
হ্যাঁ আমার এখানে আসবে, আমার মেইন হলো কাস্টমার আমার খাম খামারে আসুক, খামারে আসুক, আসলে দেখা যায় অনেক গাভী আছে দেখে শুনে নিতে।
আচ্ছা, আপনার কাছে গাভী পাইতে হলে খামারমুখী হইতে হবে।
একটা গাভী এই ভালো আছে, কালকে খারাপ হয়ে যেতে পারে।
আচ্ছা, সকাল থেকেও তো মনে হয় গাভী বিক্রি করলেন, আমি আসার আগেও তো গাভী মনে হয় লোড হলো।
হ্যাঁ গাভী দুইটা বিক্রি হয়েছে।
আচ্ছা, এভাবে ভাই বেচা কিনা হরদম। সোহাগ ভাইকে পেতে হলে মাঠে আসতে হবে, তো আমরা কথা না বাড়াই সরাসরি কালেকশন দেখি, চলেন চলেন।
হ্যাঁ চলে।
প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা একদম বিস্কুট কালারের গাভী দিয়ে শুরু করলাম।
হ্যাঁ
মাশাআল্লাহ, মোটামুটি মাঝারির থেকে একটু বড়ই হবে বডি ভাই। জাত কি এটার?
এটা হান্ড্রেড জার্সি ভাই।
একদম হান্ড্রেড জার্সি না?
হ্যাঁ হান্ড্রেড এর উপর আর মাল খুব কমই হয় ভাই, না কিছুতেই কমতি নাই ভাই।
কালারেও ভাই কোনো কমতি নেই, বৈশিষ্ট্য তো মনে হয় হবে না না? আচ্ছা, আমাদের একটু প্রথম গাভীটাতে বৈশিষ্ট্য দেখাই দেন, যেহেতু আমরা গাভী আজকে কম দেখাবো।
এই দেখেন, এই দেখেন কানটা কত ছোট, বুঝছেন, এক মুখের।
মাশাআল্লাহ।
আর এই যে কপালটা দিব্বা, এই দেখেন চোখটা ঢেলা ঢেলা, মুখে একটু ছাই ছাই, শিং এ অনেক পাতলা, বুঝছেন, এগুলো অনেক পাতলা দেখেন।
আচ্ছা, গলার চামড়া তো ভাই একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে, কুচি কুচি ভাঁজ। আচ্ছা, এটাই হচ্ছে জাত গাভীর বৈশিষ্ট্য, অরিজিনাল জার্সি।
হ্যাঁ দাঁত, হ্যাঁ চার দাঁত।
দাঁত বয়স কেমন হয়েছে ভাই এটার? চার দাঁত।
হ্যাঁ এটা প্রেগনেন্ট ভাই,
এখন কি অবস্থায় আছে? আচ্ছা, কতদিন সময় আছে ভাই এখন?
এগুলো তো তা পনেরো দিন সময় লাগবে ভাই।
পনেরো দিন সময় আছে না? দেখি উলান পালানের জায়গাটাই কেমন একটু গোল করে দেখি।
হ্যাঁ এই দেখেন পুরা ভরে যাবে ভাই, এ দেখেন অনেক জায়গা।
মাশাআল্লাহ, এখনো বলতেইছে, মানে এতটুকু নিয়ে ফেলছে তাও বলতেছে।
হ্যাঁ অনেক জায়গা। হ্যাঁ হান্ড্রেড গাভি ভাই, এটা মাথা নষ্ট, ওর বডির থেকে উলান বেশি হবে।
আচ্ছা, এটা কয় নাম্বার বাচ্চা দিচ্ছে এবার?
এটা ভাই দ্বিতীয় নাম্বার বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে না?
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা।
আচ্ছা, প্রথম বিয়ানের রেকর্ড কি আপনি জানতে পারছেন কেমন ছিল?
হ্যাঁ হ্যাঁ এগুলো সতেরো আঠারো পাইছে ভাই।
কেমন ছিল ভাই প্রথম বিয়ানে? সতেরো আঠারোর মতো ছিল প্রথম ল্যাকটেশনে।
হ্যাঁ প্রথম, হ্যাঁ ল্যাকটেশনে ভাই।
তো এই বিয়ানে কিরকম আইডিয়া ভাই আপনি?
এই গাভীটা যে ফিট হয়েছে বিশের কম থাকবে না ভাই, বিশ লিটারে, হ্যাঁ বিশ লিটারের গ্যারান্টি থাকবে।
বিশের কম আসবে না। আচ্ছা, তো অলরেডি রানিং ভাই কত কেজির পালান নিয়ে রয়েছে তাও?
এগুলো আসলে দ্বিতীয় গাভী, তাও তো এগুলো এখনো তেরো চোদ্দ লিটারের পালান নিয়ে আসে।
রানিং পালানি নিয়ে রয়েছে তেরো চোদ্দ।
হ্যাঁ হ্যাঁ
আর সরজমিনে আসলে এরকম হান্ড্রেড বিটের জার্সি গুলো নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো ভাই এটার আজকের প্রতিবেদনের দাম কত টাকা থাকবে?
এটার দাম পড়বে ভাই দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ
একটু আলোচনা বা দরদামের একটু জায়গা থাকবে, সামান্য একটু কথা বলে নিয়ে নিতে পারবে।
হ্যাঁ সামান্য একটু থাকবে। হ্যাঁ সামান্য থাকবে, কিন্তু এই গাভীগুলোই বাজার ভালো থাকলে দুই লক্ষ সত্তর পঁচাত্তর বিক্রি হয় ভাই।
আচ্ছা, জিনিস বুঝে দাম ভাই, এত সুন্দর হান্ড্রেড গাভিগুলো একটু কম,
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড মাল, এর উপর আর মানে মালই হয় না ভাই।
বাংলাদেশের সর্বোচ্চ বলা যায়,
সর্বোচ্চ কালার ইয়াতে সব কিছুই ভাই হান্ড্রেড কমতে
কোনো দিক থেকেই কমতে নেই। তো দর্শক ভাইরা আসবে সরাসরি যাচাই করে করে কিনবে। চলুন দুই নাম্বারেরটা দেখি।
চলে।
প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন, তবে হালকা কালো আর হালকা সাদার ছাপ আছে ভাই।
হ্যাঁ এটাও হান্ড্রেড জার্সি ভাই।
এটার জাত কি? আচ্ছা, বডি তো ভাই মাঝারির থেকে বেশ বড়ই হবে।
হ্যাঁ বড় ভাই
আচ্ছা, এটার জাত হচ্ছে জার্সি।
জার্সি।
পার্সেন্টেজ কেমন হবে এটাতে?
এগুলো এ গ্রেডের জার্সি ভাই।
আচ্ছা, তবে হালকা সাদা পাইছে, আর কালার তো কোনো বিষয় না আমি যতটুকু জানি,
না কালার আসলে বিষয় নেই, একটু থাকতেই পারে, কিন্তু এর মানে গঠন যা দেখে কেউ বলতে পারবে না যে ভাই এতে কা মানে একশো একশো ভাই।
মানে বৈশিষ্ট্য তো একদম একশোতে একশো। আচ্ছা, এটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে?
এটা ভাই ছয় দাঁত।
ছয় দাঁত।
হুম
আচ্ছা, এখন মানে রেডি প্রেগনেন্ট না?
হ্যাঁ রেডি, উলান পালান ধরেন এগুলো পনেরো দিনের মতন সময় নেবে।
সময় কেমন আছে ভাই এটার? পনেরো দিনের মতো সময় আছে।
হ্যাঁ
দেখি উলান পালানের জায়গাগুলো আমাদের একটু দেখান।
এই দেখেন উলান পালান ভাই অনেক জায়গা বুঝছেন, এসব অনেক।
আচ্ছা, শান্তশিষ্ট তো মনে হয় অনেক মাশাআল্লাহ, দুইজন দুই পাশ থেকে নাড়তেছে তাও কিছুই বলে না।
হ্যাঁ অনেক জার্সি গরু ভাই। হ্যাঁ জার্সি গরু এই হলো মজা, মানে এত এত ভদ্র খাবার।
আচ্ছা, আর একদম পিসাবের ধার থেকে একটা নেয় ভাই,
হ্যাঁ হ্যাঁ খাবার টাবারের দিক দিয়ে কন, আবার নাড়াচাড়া কন, মানে যে কোনো মেয়ে মানুষ জার্সি গরু মানে বাসায় ফ্যামিলি পুরুষ লোক নাও থাকলে
একটা মহিলা মানুষও অনায়াসে গাভী লালন পালন করতে পারবে।
হ্যাঁ গাভী লালন পালন করতে পারবে।
আচ্ছা, তো ভাই এটার থেকে দুধের রিকোয়ারমেন্ট কেমন দিবেন?
এ এটা থেকে ধরেন এবার সতেরো আঠারো দুধের ইয়া দেওয়া যাবে ভাই।
সতেরো আঠারোর মতো না?
হ্যাঁ
আচ্ছা, তো ভাই এটার সিঙ্গেল আজকে দাম কত টাকা থাকবে?
এটার দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার।
আচ্ছা, এক লক্ষ পঁচাত্তর।
হ্যাঁ
একটু আলোচনা বা জায়গা তো হবেই মনে হয় না সামান্য।
হ্যাঁ হবে ভাই।
আচ্ছা, তো ভাই প্রেগনেন্ট গাভীতে দুইটা প্রেগনেন্ট গাভী দেখে নিলাম, বার জ্বরের দিক থেকে তো গ্যারান্টি হবে।
এগুলো গ্যারান্টি, বাট জরায়ু এসব এ হলে সাথে সাথে রিটার্ন আসবে, গাড়ি ভাড়া সব আমার।
গাভীর যে কোনো প্রবলেম ডিরেক্ট গাড়িতে তুলে দিবে নগদে।
হ্যাঁ এগুলো রিটার্ন ভাই, এগুলো আমরা কিনছি ভাই দেখে শুনে, কোনো ই সমস্যা হলে এগুলো রিটার্ন চলে আসবে ভাই।
আচ্ছা, আর সরজমিনে এসে বাট ফাটায় ফাটায় দেখে নেওয়ারও জায়গা আছে।
হ্যাঁ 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 আমরা তো নিয়েও আসছি, কেউ যদি চায় তো সেও নিবে, সমস্যা নেই।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলেন আমরা তিন নাম্বার সিরিয়ালের গাভীটা দেখি। প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, পুরা বডি একদম কালো, শুধু পিঠের নীল দাঁড়াটা ভাই লাল রঙের, আর তলাবারটা হালকা লাল।
হ্যাঁ হ্যাঁ
ভাই এটার জাত কি?
এটা হান্ড্রেড জার্সি, ব্ল্যাক জার্সি বল।
এটা হচ্ছে হান্ড্রেড জার্সি, তবে ব্ল্যাক কালার না?
হ্যাঁ
আচ্ছা, অনেকে এই যে ব্ল্যাক ডায়মন্ড বলে এই গাভীগুলাকেই তো মনে হয় বলে।
হ্যাঁ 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 হান্ড্রেড জাত হান্ড্রেড।
জাত হান্ড্রেডটা হান্ড্রেড হবে। আচ্ছা, দাঁত বয়স এটার কেমন হয়েছে ভাই?
এটা ভাই চার দাঁত, প্রথম বাচ্চা দিল।
চার দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা দিল।
হ্যাঁ এটা বক বকন বাচ্চা।
সঙ্গের বাচ্চাটা কি বাচ্চা দেখি আমাদের একটু ভালো করে দেখান। ভবিষ্যৎ গাভী। তবে ভাই সাদা কালো হলো মনে হয়, জাত কি এটার?
হ্যাঁ এটা ওই জার্সি ফিজিয়ান মিক্সড আছে ভাই।
জার্সি ফ্রিজিয়ান মিক্সড হবে না?
হ্যাঁ এটা বয়স আজ হলো চার দিন হয়েছে ভাই।
বয়স কেমন চলে ভাই? চার দিনের মতো।
হ্যাঁ,
আচ্ছা, প্রথম রাউন্ডের একটা গাভী তো চার দিনে কেমন গেছে দুধ টানতেছেন ভাই?
সকালে ধরেন তাও সাড়ে ছয় সাত এরকম দুধ টানতে।
সাড়ে ছয় থেকে সাতের মতো চলে আসছে।
হ্যাঁ,
তবে ভাই বাট চারটা একদম স্কোয়ার।
স্কোয়ার মানে কি জার্সিতে বাস মানে সব সময় দেখা যায় বাট এগুলো খুব ভালো দেয়।
আচ্ছা, অনেক গাভীর ভাই দেখি পিছনের বাটগুলো একটু ছোট থাকে, সামনের দুইটা বাট বড় থাকে, তবে এটার একদম রাউন্ড, চারটাই একদম স্কোয়ার।
না না না, হ্যাঁ স্কোয়ার ভাই, জার্সি গাভিগুলো।
যে উলান পালান দেখতেছি ভাই, তাতে কিরকম টানতেছেন গেজা দুধ?
এটা ধরেন এখন আমি নয় দশ এরকম টানতেছি, বুঝছেন?
নয় দশের মতো অলরেডি রানিং চলে আসছে না?
হ্যাঁ, এই গাভিটা যে নিবে আমি তেরো লিটারে দুধের গ্যারান্টি দেব।
আচ্ছা, এটা হচ্ছে দুধ ক্লিয়ার একদম হওয়ার পরে তেরো লিটারের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা সহ গাভী তো মনে হয় একটাই না, আর একটা হবে।
না আর একটা আছে। হ্যাঁ,
তো ভাই এটার দাম কত টাকা রাখবেন বাচ্চা সহ?
এটার দাম পড়বে ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। মাশাআল্লাহ ভাই, আজকে তো মনে হয় গরিব মানুষও নিতে পারবে এই দামের গাভীগুলা।
আসলে গাভীগুলো করলাম তো আগে কিনা ছিল দেখে এই গাভীগুলো এই সপ্তাহের বাজারও কিনতে গেলে এগুলো সত্তর দাম চলে আসবে
আচ্ছা, সত্তরের মতো পাঁচ হাজার এমনি বেশি লাগবে না?
এমনি, এখন এমনিতেই বেশি লাগবে ভাই।
তবে জাত মানে এটাও একদম সরের, যারা চেনে ভাই কালো ধলা বলতে কিছু নাই, যে গরু দুধ দেয় সেটাই যা, তার বৈশিষ্ট্য তো একশো একশো থাকলেই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর গাভী ছিল ভাই। চলুন পরবর্তীটা দেখি। প্রতিবেদনের চার নাম্বার সিরিয়ালে আর একটা বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন ভাই, এটার জাত কি?
এটা ভাই জার্সি, এটা ভাই একটু পার্সেন্ট কম আছে ভাই।
আচ্ছা, জার্সি তো পার্সেন্টেজ কম।
হ্যাঁ,
আচ্ছা, কিভাবে বুঝবে যে এটা কম আছে ভাই? এটাতে একটু কমটা বুঝাই দেন আমাদের।
এই দেখেন কানটা একটু বড়, এই দেখেন এই কপালের কাছে ডিব্বাটা কম।
আচ্ছা আচ্ছা, ডিব্বাটা কম না?
হ্যাঁ আছে অল্প, মানে যেরকম ওইগুলোর দেখাচ্ছে অতটা ডিব্বা নাই।
আচ্ছা,
ওই মানে যাই হোক ওর মাথাটা, হ্যাঁ যদি মাথা গাভীর জুল না চেনে, আমি যদি বলি পিছন সাইড তাহলে ঠিক আছে, পিছন সাইড হান্ড্রেড, মাথায়টাই হ্যাঁ মাথাটার কাছে আছে এইখানে ইয়েতে পার্সেন্ট কম দেখে এইগুলো কম আসছে ভাই।
মাথার দিকে যারা চিনে গাভী তারা দেখলে কিন্তু বুঝতে পারে। আচ্ছা, পিছনের দিক থেকে একদম হান্ড্রেড না? আচ্ছা, তো ভাই এটা দাঁত বয়স কেমন হয়েছে?
এটার ভাই চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ, এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা দিচ্ছে।
আচ্ছা, এবার কয় নাম্বার বাচ্চা দিল সঙ্গে? সেকেন্ড টাইম বাচ্চা দিল না? দেখি বাচ্চাটা একটু বের করে দেন, আমরা একটু ভালো করে দেখাই।
হ্যাঁ হ্যাঁ বা হ্যাঁ রেড ফিজিয়ান হয়েছে, বকনা বাচ্চা ভাই।
লাল সাদা রঙের বাচ্চা পড়ছে ভাই, রেড ফিজিয়ান বকনা বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, অনেকেই বকনা বাচ্চা খোঁজে ভাই, এগুলো তো একদম ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ, এটা বাচ্চাটা খুব মার থেকে পার্সেন্টটা বেশি হয়েছে।
আচ্ছা, এখন আমার মনে আছে ভাই আপনার কালেকশনে একটা রেড ফিজিয়ান গাভী দেখছিলাম, একদম মানে আইডিয়া ছাড়া তোলা ছিল ভাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বাচ্চাটা পার্সেন্ট খুব ভালো পাইছে ভাই।
আচ্ছা ভাই, বয়স কেমন হয়েছে বাচ্চার?
বাচ্চার বয়স আজ চার দিন, ওই যে নাভি রয়েছে ভাই।
আচ্ছা, এখন এই যে শুকনা নাভি দেখাই যাচ্ছে, চার দিন বয়স।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা সকালেই ধরেন এগুলোতে সাত আট লিটার দুধ আসছে ভাই।
তো ভাই এটা থেকে কেমন টানতেছেন চার দিন বয়সে? সাত থেকে আট সকালের এক টানে।
হ্যাঁ দ্বিতীয়, হ্যাঁ বাটটা ভালো ভাই।
এটাও তো ভাই স্কোয়ার বাট। আচ্ছা, এমনি শান্তশিষ্ট হবে মা বোনরা?
হ্যাঁ একবার শান্ত শিষ্ট ভাই, এই দেখেন একবারে জার্সি গরু ভাই, এই দেখেন মা বোনরাই দোয়ান করার মতন গাভী ভাই।
আচ্ছা, একদম তলার ভিতর দিয়ে হাত দিয়ে নাড়াচাড়া করতেছেন, কিছুই বলে না।
না না ভাই,
আচ্ছা, তো ভাই এটা থেকে গ্যারান্টি কয় লিটার থাকবে?
এগুলো ভাই যাই যে নিবে পনেরো লিটারে চোদ্দ লিটার গ্যারান্টি থাকবে।
চোদ্দ থেকে পনেরো না?
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই যে এই পাশে একটু হালকা দাগ দেখা যায় পিঠ বডিতে।
এটা গাড়ির থেকে ওই যে বাসের একটু ইয়া লাগছিল, ওই দা ইটা।
আচ্ছা, তো এটা কোনো আহামরি কোনো সমস্যা না না?
না না, এগুলো কোনো সমস্যা নেই, এদের খাবার টাবার সব কিছু ভালো।
আচ্ছা, এটা তো ভাই অটোমেটিক আবার ঠিক হয়ে যাবে একে।
হ্যাঁ ঠিক হয়ে যাবে।
তো ভাই এটার গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা থাকবে?
এটার দাম থাকবে ভাই আহ এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ
একটু পার্সেন্টেজে কম আছে জন্য এক লক্ষ পঁয়ষট্টি না?
পঁয়ষট্টি। গরু তো বড়, অনেক বড় গাভী বুঝছেন, এগুলো পার্সেন্ট কম থাকলে এই গাভীগুলো চোদ্দ পনেরো দুধ থাকবে, যদি খামারি ভালো থাকে ভাই।
হ্যাঁ, মানে ঠিকভাবে পরিচর্যাটা নিতে পারলে।
হ্যাঁ
আচ্ছা, তো ভাই গাভী দেখাইতে দেখাইতে আমরা চারটা গাভী দেখাই ফেলছি, আর তো সম্ভব না, কারণ যেগুলা বিক্রি হয়ে গেছে ওগুলা তো আর দেখানো পসিবল না।
না, ওগুলো দেখাবো না, আছে গাভী ধরেন আজকে বিকেলে তিনটা জার্সি আসবে ভালো মানে, কেউ চাইলে ভিডিও দেওয়া যাবে, আবার আর এক সপ্তাহে দেওয়া।
আচ্ছা আচ্ছা, প্রতিনিয়ত এরকম গাভী ঢুকতেছে, প্রতিনিয়ত বের হয়ে যাচ্ছে,
হ্যাঁ আসলে গাভী তো আগের মতন যে একসাথে বারোটা তেরোটা চোদ্দটা এরকম আর পাচ্ছি না, দেখা যাচ্ছে তিন চারটে হচ্ছে, দেখা যাচ্ছে বিক্রি হয়ে যাচ্ছে, এই দুই একটার লাগে তো প্রোগ্রাম দেওয়া ই হয় না ভাই।
মানে গুছানোই সম্ভব হচ্ছে না। আচ্ছা, তো ভাই নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
আমার phone number zero one seven one seven four one two five five nine.
Imo WhatsApp সব তো আছে না?
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ, হ্যাঁ ইনশাল্লাহ পাওয়া যাবে।
যে কোনো সময় ফোন দিলে তো পাওয়া সম্ভব। আচ্ছা, তো সোহাগ ভাই আপনারা তো অভিজ্ঞ, অনেকদিন যাবত প্রোগ্রামে মানে একটু কম কম আসতেছেন, পরামর্শগুলা কিন্তু আর দেওয়া হচ্ছে না, সেভাবে একটু সবাইকে যদি কোনো পরামর্শ দিতেন জার্সি গাভিগুলা নিয়ে।
আসলে জার্সি গাভীগুলো নিয়ে, আসলে জার্সি গাভী আমি পালন করি আগের থেকেই, আমার যখন ফার্ম ছিল বকনা, যা জার্সি গাভীগুলো আমার কাছে খুবই মানে ভালো লাগে, খাবার দাবার মানে প্রতি বছর বাচ্চা দিচ্ছে, অসুখ বিসুখ কম, ম্যাস্টাইটিস কম, সেই জন্য আমি জার্সিটা আমার পছন্দ।
জি, শুরুটা তো জার্সি বকনা দিয়েই, একদম রেগুলার।
ফিজিয়ানও ভালো, ফিজিয়ান যে খারাপ, আসলে ফিজিয়ানটা আমি কম কিনি, ভালো পাইলে কিনি।
আচ্ছা সেটাই ভাই, আর জাত মানে সবসময় সরেস কিছু সোহাগ ভাইয়ের কাছে থাকে, তো যারাই কিনবে সোহাগ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই আজকে এ পর্যন্ত থাকি, ইনশাল্লাহ ভালো থাকবেন, আবার কথা হবে যদি নতুন কালেকশন দেখাইতে আসি তখন কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।